রীপুরে এই প্রথম অর্থোপেডিক্স ডাক্তারের আগমন, স্বস্তিতে শ্রীপুরবাসী। মহসিন মোল্যা, মাগুরা প্রতিনিধি। মাগুরার শ্রীপুর ডিজিটাল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক কমপ্লেক্সে এই প্রথম অর্থোপেডিক্স ডাক্তার নিয়মিত রোগী দেখছেন এবং অপারেশন করছেন। ডাক্তার অমিত কুমার বিশ্বাস, তিনি প্রতি শুক্রবার রোগী দেখছেন এবং নিয়মিত অপারেশন করছেন। ব্যয়বহুল অপারেশন স্বল্পমূল্যে হওয়ায় শ্রীপুরবাসীর জন্য উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত হয়েছে। এমনকি শ্রীপুরের মতো জায়গায় অর্থোপেডিক্স ডাক্তারের নিয়মিত রোগী দেখা ও অপারেশন করায় উপজেলাবাসীর মধ্যে দারুণ আগ্রহের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে উপজেলার রামনগর গ্রামের উরুর হাড় ভেঙে যাওয়া রোগী জহুরুল ইসলামের মেয়ে জুই জানান, প্রায় মাস দেড়েক আগে সড়ক দুর্ঘটনায় আমার বাবার উরুর হাড় ভেঙে যায়। টাকার অভাবে কবিরাজি চিকিৎসা দিয়ে আসছিলাম। বর্তমানে অবস্থা খুব খারাপ, অপারেশন করা জরুরি হয়ে পড়েছে। ঢাকা, মাগুরা সহ বিভিন্ন হাসপাতালে খোঁজ নিয়েছি, অপারেশনের জন্য অনেক টাকা চেয়েছি, কিন্তু এখানে অনেক কম খরচে অপারেশন করেছি। আমরা শ্রীপুরের মানুষ, শ্রীপুরের মতো জায়গায় এত বড় অপারেশন করা সম্ভব হলে অনেক সুবিধা হবে।